আমরা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে বাংলাদেশের অল্প কয়েকজন যারা রয়েছে যারা সত্যিকারের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বীর হিসাবে আখ্যায়িত করা সম্ভব এবং ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে সেই বীরদের নিয়েই আমরা আমাদের প্যানেল গঠন করেছি আমরা ছাত্রদলের আমাদের এই ডাকসুর প্যানেল মনোনীত করেছি আমরা আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে পুরোপুরি গণতান্ত্রিক প্রক্রিয়ায় অভ্যন্তরীণ ভোটের মাধ্যমে আমরা আমাদের সবচেয়ে জনপ্রিয় তেগি এবং ছাত্র সমাজের প্রত্যাশা অনুযায়ী আমরা আমাদের এই ডাকসু প্যানেল ঘোষণা করেছি সম্মানিত উপস্থিতি আপনারা লক্ষ্য করে দেখবেন এই আবিদ হামিম মায়ের আমরা শুধুমাত্র ছাত্র সমাজের মাঝে জনপ্রিয়তা কিংবা ছাত্র সমাজের অধিকার বাস্তবায়নে তাদের বিগত সময়ে ত্যাগ তিতিক্ষা লড়াই সংগ্রামকে শুধু বিবেচনা করিনি আমরা জুলাই আগস্ট গণ বাংলাদেশের অল্প কয়েকজন যারা রয়েছে যারা সত্যিকারের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বীর হিসাবে আখ্যায়িত করা সম্ভব এবং ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে জুলাই আগস্টের গণ সেই বীরদের নিয়েই আমরা আমাদের প্যানেল গঠন করেছি শুধু তাই নয় এই জুলাই আগস্ট গণব্যোধানের পূর্ববর্তী বিগত আপনাদের স্মরণে রয়েছে আঠাশ অক্টোবর থেকে সাত জানুয়ারি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বিশেষ করে ছাত্র নেতাকর্মীদের উপর যে অত্যাচার নির্যাতনের স্টিম রুল চালানো হয়েছে সেই অত্যাচার নির্যাতনকে উপেক্ষা করে এই আবিদ হামিম মায়েতরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মাথা উঁচু করে বীর দর্পে খুনি হাসিনার ফেসিসদের বিরুদ্ধে লড়াই করেছে সংগ্রাম করেছে এই আবিদ আর হামিম আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত নেতৃত্ব এবং ছাত্র সমাজের মাঝে খুবই জনপ্রিয় আমরা সেজন্য পুরোপুরি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের এই প্যানেল নির্বাচিত করেছি সেই সাথে আমরা যদি প্যানেল নিয়ে বলি আমরা একটি ইনক্লুসিভ প্যানেল আমরা করতে সমর্থ হয়েছি এখানে আমাদের ক্ষুদ্র নিগৃষ্টিকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করেছি এবং ক্রীড়াবিদকে আমরা নিয়ে এসেছি আমাদের এই প্যানেলে এবং নারীদের অগ্রাধিকার দিয়েছি কিন্তু হয়তোবা অনেক ডাকসু প্যানেলে নারীদের হয়তো সংখ্যায় বেশি কিন্তু ছাত্রদল এই পাঁচটি মেয়েদের হলে সবগুলো হলে আমরা আমাদের প্যানেল দিয়েছি এটি দ্বারা প্রমাণ করতে চাই যে নারীরা এই বাংলাদেশে আগামীতে যে অর্ধেক পরিমাণে যে ক্ষমতার অধিকারী হওয়া উচিত তার প্রমাণে নিমিততেই নিমিত্তেই আমরা আমাদের বিপুল সংখ্যক নারী নেতৃত্বকে আমরা এই ডাকসু প্যানেলে অন্তর্ভুক্ত করেছি হল পর্যায়ে এবং আমাদের ডাকসু প্যানেলে তো হল পর্যায়ে আমাদের সংখ্যাটা অনেক বেশি সেজন্য আমরা ঘোষণা করে দিয়েছি তাদের সেই নাম এবং সেই সাথে আরেকটি বিষয় বলছি ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা রয়েছে তাদেরকে আমরা ডাকসু প্যানেলে এবং হল সংসদেও আমরা মনোনয়ন দিয়েছি অর্থাৎ সত্যিকার অর্থে এটি একটি অন্তর্ভুক্তিমূলক প্যানেল হয়েছে আমরা সাধারণ শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করতে ইতিমধ্যে সমর্থ হয়েছি এবং সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা অনুযায়ী আমরা প্যানেল দিয়েছি আমরা বিশ্বাস করি আমাদের এই আবিদ হামিম মায়ের পরিষদকে সাধারণ শিক্ষার্থীরা সত্যিকারের অর্থেই মন থেকে মেনে নিয়েছে এবং তারা নীরবে ভুটদানের মাধ্যমে এই আবিদ হামিম প্যানেলকে জয় জয়যুক্ত করবে সেই প্রত্যাশা রাখছে